আমরা পদ্মার পাড়ে চলে আসছি। সব থেকে মজার ব্যাপারটা হলো বিকালের দিকে দেখার দৃশ্যটি, কারণ নদীর জাস্ট অপোজিটে সূর্যটি পড়ে এবং সূর্যের যে আলোর যে রিফ্লেকশনটা হয় ওটা একটা মনোমুগ্ধকর দৃশ্য। দেখলেন বর্তমানে কত উন্নত হয়ে গেছে জায়গাটি। এখানে বিভিন্ন রকমের খাবার দাবারের ব্যবস্থা আছে, সব সময় ক্রাউডেড থাকে বিকালের দিকে এবং পরিবেশটা অনেক সুন্দর। এখানে কোস্টাল গার্ড আছে, কোনো রকমের মানে অকারেন্স হওয়ার কোনো পসিবিলিটি নাই। চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা চর দেখতে পাচ্ছেন। করতেছি করতেছি আমরা পদ্মার চরে যাচ্ছি। সাঁতার জানি না, তবুও অনেক একটা ইন্টারেস্টিং মনে হচ্ছে, অনেক ভালো লাগতেছে। পদ্মার উপরে যেহেতু আছি, ভয় একটা কাজ করতেছে, তবে বোটের মধ্যে অনেকজনই আছি, এরকম অনেকজনই যাচ্ছে আসতেছে। তো দেখা যাক ওই চরে যাওয়ার পর কি হয়।
হ্যাঁ, আমরা এই পদ্মার সেই প্রতীক্ষিত চরের মধ্যে চলে আসছি। আসার পরে তো অন্যরকম একটা দৃশ্য আপনারা তো দেখতেছেন, অনেক লোকজন এখানে। আমরা ওপার থেকে মনে করছিলাম যে কোনো লোকজন হয়তো বা নাই বা এরকম ভয়াবহ কিছু, আসলে সেরকম কিছু না। সন্ধ্যা প্রায় হয়ে গেল এই পদ্মার চরে আমরা। তো এখানে যে জিনিসটা দেখলাম, এখানে কাশবন, প্রচুর কাশবন। আপনারা চোখে না দেখলে আসলে বুঝাইতে পারবো না সৌন্দর্যটা কতটুকু। Okay, bye, tata tata.